হতো আমি ভাবতেই পারছি, সব কিছু বলতে পারো।
বাদ জোহর আসবে।
জানাজা হবে, এখানে একটা জানাজা হবে, একটা হবে এফডিসিতে, একটা এখানে হবে, এরকম একটা ইনফরমেশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদেরকে এটা খোঁজার জন্য কে বলছে, ওনার ছেলে না?
ওনার আত্মীয় স্বজন আসছিল আর কি।
রেডি করি।
আচ্ছা, যোগাযোগ অফিসে করে।
অফিস, হ্যাঁ, 1 নম্বর গেটে অফিস আছে, অফিসে।
আর্তনাদ করে কেঁদেছে।
দেখুন ভিউয়ার্স, অঞ্জনা ম্যামের কবরের খোঁড়ার কাজ শুরু হয়েছে। ওনাকে এখানে যারা কবর পরিচর্যা কর্মী তাদের সাথে কথা বলে জানলাম, এই যে জায়গাটি দেখছেন এখানে ওনাকে আজকে দাফন করা হবে এবং সেই জন্য অলরেডি কবর পরিচর্যা কর্মী ভাইরা কাজ শুরু করেছেন। এবং এই কবরটি হচ্ছে বনানী কবরস্থানে। দেখুন কাজ করতেছে ওনারা। আপনি যে কবরটা করতেছেন এটা তো হচ্ছে জনপ্রিয় চিত্রনায়িকা এবং গুণী নৃত্যশিল্পী অঞ্জনা রহমানের কবর, এখানে ওনাকে দাফন করা হবে।
জি হ্যাঁ,
এই কবরটা নিয়ে বলুন, এই কবরটা কি ওনার কোনো রিলেটিভের না?
না না, এটা কোনো রিলেটিভ না, এটা আপনার সিটি কর্পোরেশন সরকারি, এন যে কোনো লোকের দাফন করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
2 বছর, 2 বছর গণকবর, 2 বছরের কন্ট্রাক্ট।
আচ্ছা আচ্ছা, ওটা গণ কবর না? 2 বছর থাকতে পারবে। আচ্ছা, এটা এটা এগুলোর দাম নাই?
হ্যাঁ, দাম আছে আপনার সরকারি সিটি কর্পোরেশন লিজে দেয় 25 বছরের জন্য 4.5 কোটি।
আচ্ছা, ও
আর এমনি এমনি 500 টাকা সরকারি ফি 2 বছর।
ও, আর আপনারা যে কাজ করতেছেন, আপনারা কয়জনে মিলে কবরটা করবেন?
আমরা 10 জন লোক আছে।
মানে আপনারাও আছেন না? তো আপনারা যে করবেন, আপনাদের পয়সাটা কে দিবে? যাদের কবর তারা দিবে না?
হ্যাঁ, ওনারা দিবে, এনা আমার কোনো দরদার জন্যই
ও আচ্ছা আচ্ছা,
ওটা কোনো সুনির্দিষ্ট না, এটা খুশি হয়ে যাবে
যে যা খুশি করে দে।
খুশি হয়ে যাবে।
যার যার সাধ্য অনুযায়ী।
তো কতক্ষণ লাগবে ভাই এই কবরটা করতে? মাত্র তো শুরু করলেন।
হ্যাঁ, মাত্র শুরু করছি। আমাদের এই কবরটা কাজ কমপ্লিট করতে 2 থেকে 3 ঘন্টা সময় নেবে।
হুম হুম হুম। এমনি আপনাদেরকে টাইম বলছে কখন দাফন হবে?
3 ঘন্টা। হ্যাঁ, জোহরের পরে আসবে, নামাজ পড়ে বাদ জোহর আসবে।
জোহরের পরে। হ্যাঁ, বাদ জোহর জানাজা হবে, এখানে একটা জানাজা হবে, একটা হবে এফডিসিতে, একটা এখানে হবে, এরকম একটা ইনফরমেশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদেরকে এটা খোঁজার জন্য কে বলছে, ওনার ছেলে না
ওনার আত্মীয় স্বজন আসছিল আর কি।
অফিসে বলছে? আচ্ছা আচ্ছা, ও
অফিস থেকে অর্ডার দিছে আমাদের জায়গা, এখন আমরা জায়গা দেখাই দিছে, জায়গা পছন্দ হয়েছে, এখন আমরা কাজ শুরু করে দিছি।
ও, তাহলে আপনার কথা অনুযায়ী হচ্ছে মানে সর্বোচ্চ এখানে 2 বছর থাকে।
হ্যাঁ, সর্বস্ব 2 বছর।
হুম হুম হুম।
তো 2 বছর পরে কি করা হয়, মানে অন্য কবর দেওয়া হয়?
হ্যাঁ, অন্য কবর দেওয়া হয়।
তো তখন হাড়গুলা কি করেন?
হাড়গুলো আমরা নিচে দিয়ে দিই।
এর ভিতরে দিয়ে
হ্যাঁ, নিচে গর্ত করে এক সাইডে দিয়ে দিই।
এক সাইড আবার অতিরিক্ত গর্ত করে নিচে দিয়ে আর ড্রেসিং করে
দিয়ে দেন। তো এই বনানী কবরস্থানে কি ওনার কোনো আত্মীয় স্বজনের কবর আছে, মানে ওনার অন্য কেউ?
অবশ্য থাকতে পারে, কিন্তু আমরা সঠিক জানি না।
সঠিক জানি না, অনেক হেরা আত্মীয় স্বজন যদি জানি না থাকে তাহলে কিন্তু ঘরে দিয়ে দেয়। আর ওখানে।
হুম হুম হুম। তো যেটা দেখলেন ভাইয়া কাজ করতেছেন অনেক মনোযোগ দিয়ে, দেখুন। এবং ওনার ভাষ্য অনুযায়ী হচ্ছে এখানে এই যে কবর দেখতেছেন, এটা খুঁড়তে 2-3 ঘন্টা লাগবে কমপ্লিট করতে। তাহলে তো এটা আর পাকা বা কিছু করা যাবে না।
ওই যে 25 বছরের মেয়াদি নিলে
হেরা লিজে যদি নিতে পারে এরকম,
হ্যাঁ, ওরে বাবা,
4.5 কোটি টাকা।
এই যে এরকম নিতে যদি নেয় সদস্য করে
মর্তুজা বসির এটা সবসময় মর্তুজা আসলে মর্তুজা বসির
ও এরকম, ও ও 4 কোটি টাকা দিলে এরকম পাকা করতে পারবে। আর এগুলো কি থাই নেয়
না, এগুলো অস্থায়ী সব
2 বছর মেয়াদি।
4.5 কোটি 25 বছরের মেয়াদ।
25 বছরের মধ্যে 4.5 কোটি টাকা।
হুম,
ঠিক আছে, কাজ করুক, আর ডিস্টার্ব করবো না ভাইয়া।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনি সব ইনফরমেশন শেয়ার করলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, যেটা আঙ্কেল এবং ভাইয়া বলছিলেন, এই যে আমার সম্মুখে যে কবরটি, এখানেই প্রয়াত চিত্রনায়িকা এবং জনপ্রিয় নৃত্যশিল্পী anjana rahman শায়িত হবেন এবং সেই জন্য কবর পরিচর্যার কাজ চলছে। আপনারা সবাই জানেন উনি গত 15 দিন যাবৎ খুবই অসুস্থ এবং আইসিইউতে ছিলেন এবং গতকাল রাতে অনুমানিক 1টা কি 1টা 20-এর দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং বিভিন্ন অনলাইন এবং অনলাইন মিডিয়া এবং নিউজ পেপারের মাধ্যমে আপনারা জেনেছেন যে আজকে বাদ জোহর ওনার প্রথম জানাজা হবে এফডিসিতে, পরবর্তী জানাজা যেটা হবে বাদ জোহর এই বনানী কবরস্থানে। সেই জানাজা শেষে ওনাকে বনানী কবরস্থানের এই স্থানটিতে সমাহিত করা হবে। আর আরেকটা কথা হচ্ছে ওনার ভক্তবৃন্দর জন্য এবং ওনার দীর্ঘদিনের কর্মস্থল এফডিসিতে ওনার মৃতদেহ সকাল 11টায় নেওয়া হবে এবং সেখানে একটা জানাজা হবে, যেটা আমি আগে বলছিলাম। সেখান থেকে ওনাকে এই বনানী কবরস্থানে নিয়ে আসা হবে এবং বাদ জোহর একটা জানাজা, মানে দ্বিতীয় জানাজা যেটা হয়ে এখানে ওনাকে দাফন করা হবে। আর একটা কথা বলে রাখি, উনি কিন্তু জাতীয় পুরস্কার প্রাপ্ত একজন অভিনেত্রী। উনি দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। এবং আরেকটা তথ্য হচ্ছে উনি প্রথম ছবিতে কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। একজন মুরব্বী আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ছোট ভাই যেখানে কবরটা খুঁড়তেছে, এটা তো হচ্ছে জনপ্রিয় চিত্রনায়িকা এবং গুণী নৃত্যশিল্পী অঞ্জনা ম্যামের কবর।
জি হ্যাঁ জি জি,
আপনিও কি এর ভিতরে আছেন? আপনারা কয়জন মোট?
আমরা 10-12 জন আছি টোটাল কবর খোঁড়ার কাজে। এমনি তো অন্যান্য যে মালি আরো বেশি আছে, কিন্তু এমনি কবর করি আমরা 10-12 জন।
আচ্ছা, এই যে কবরটা ধরেন খুঁড়তেছে যে ভাইয়া, কতক্ষণ আগে জানাতে হয় আপনাদেরকে? দাফনের কতক্ষণ আগে সময় দিতে হয়? মানে খুঁড়তে তাহলে সময় লাগে না কতক্ষণ?
জি জি, ওই তো আমাকে জানাইলে মনে করেন আমাকে 2 ঘন্টা 3 ঘন্টা সময় দিতে হয় খোদার জন্য, 2-3 ঘন্টা আগে
তাহলে আপনারা এটা রেডি করে, আচ্ছা, যোগাযোগ অফিসে করে।
রেডি করি। অফিস, হ্যাঁ, 1 নম্বর গেটে অফিস আছে, অফিসে।
আচ্ছা, যারা ধরেন কবর পরিচর্যা করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, যারা কবর করে তারা কি দুইটা দুই ডিপার্টমেন্টের, মানে আলাদা আলাদা নাকি?
হ্যাঁ, জি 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 জি
আপনাদের কাজ হচ্ছে শুধু কবর খোঁড়া, খোঁড়ালে হ্যাঁ
জি, কবর খোঁড়া আবার পরিচর্যাও আমরা করি, যে যেটা সিরিয়ালে পায়। আর যারা আগে ছাইরা দিছে, মানে অনেক লোক, কেউ 2 বছর করে, কেউ 4 বছর, কেউ 5 বছর, যার যার শক্তি অনুযায়ী আর কি।
শক্তি অনুযায়ী।
কেরে তো কবরস্থানে 60-70 জন আছে টোটাল।
কতজন আছেন এমনি কবরস্থানে আপনারা? এই শুধু খোঁড়ার
মানে ওনারা আগে খুঁড়তো, ওনার খোঁড়ে না।
এখন আপনারা করেন।
জি,
একটা কবর খুললে কত টাকা পান? একটা অনুমানিক একটা
আমরা এটা একটা কবর খুললে আমরা হয়তো 120 টাকা, 30 টাকা, 40 টাকা এরকম পাই আর কি মাত্র।
মাত্র?
আমরা ওই দিন বাক করে নেই সবাই,
ও, তেমন তাহলে তো তেমন কেউ খুশি করে বকশিস দিলে সেটা ভিন্ন কথা।
তেমন না। হ্যাঁ, এটা হ্যাঁ ভিন্ন কথা।
দেখুন উনি যেটা বলছেন, ওনারা কিন্তু 12 জন আছেন, তার ভিতরে উনিও একজন।
জি, আমাদের কোনো সরকারি বেতন নাই, সব ওই দিন যা ওই ওনারা যা দেব ওই কবর খুদি ওইটা।
আর তাই খুশি করে যা দেয় তাই
আর ওদের কবর পরিচর্যা করলে একটা হাদিয়া দেয় নির্দিষ্ট না, এটা যার যার ওই হাদিয়াটাও যার যার সমর্থন অনুযায়ী,
বুঝছি, ধরা বাধা নেই।
দরা বাধা নাই।
যেটা আঙ্কেল বলছিলেন যে এই যে ভাইয়া যে কবরটা করতেছেন, এটা কিন্তু ওনারা 12 জন এটার সাথে যুক্ত আছেন, মোট 12 জন। এবং এখানে কোনো ধরা বাধা নেই যে যা খুশি করে টাকা দিয়ে থাকেন। এবং আরেকটা কথা উনি বলছেন যে মিনিমাম 2-3 ঘন্টা আগে বলতে হয় কবর করার আগে।
জি হ্যাঁ, অর্ডার।
আপনাকে ধন্যবাদ, অনেক চমৎকার করে সব তথ্য দিলেন।
জি, আপনাকেও ধন্যবাদ।
ভালো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো সবাই আপনারা ওনার ভক্ত আছেন, উনি 300-র অধিক সিনেমা করেছেন এবং যা যা বলছিলাম অনেক গুণী একজন নৃত্যশিল্পী ছিলেন।
উনি যদি তার ব্যক্তিগত জীবনে কোনো ভুল ত্রুটি করে থাকেন, মানুষ ভুলের ঊর্ধ্বে না, আল্লাহ পাক যেন ওনাকে মাফ করে বেহেশত নসিব করে।
আমিন।
সবাই এই দোয়া করবেন, মৃত ব্যক্তির জন্য দোয়া করা আপনি যদি করেন আপনার জন্য আরেকজন করবে, সেটাই মুসলমান হিসেবে করা উচিত। আর বারবার যেটা দেখাচ্ছি এটাই হচ্ছে অঞ্জনা রহমান ম্যামের কবর। দেখুন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।